আসসালামু আলাইকুম। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে হাই রোডের পাশে উড়োতলা নামক স্থানে ট্রাকটি গর্তে পড়ে যায়। ট্রাকটিতে পাট বোঝাই ছিল। ড্রাইভার এবং হেলপারের কোনো ক্ষতি না হলেও আপনার ট্রাকটি অনেক ক্ষয়ক্ষতি হয় এবং ট্রাকে যে পাট ছিল সেগুলোরও অনেক ক্ষয়ক্ষতি হয়। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকটিতে যে পাট ছিল, পাটগুলো আনলোড করা হচ্ছে, খালি করা হচ্ছে ট্রাকের ভিতর থেকে। এরপরে মনে হয় ট্রাকটি আবার উপরে উঠানো হবে। যাই হোক, এই ট্রাকটি যে এই গর্তে পড়ে যায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে যে আসলে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ড্রাইভার বা হেল্পার কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু ট্রাকটির অনেক ক্ষতি হয়েছে এবং এই পাট বোঝাই যে ট্রাকটি, এই যে পাটেরও অনেক ক্ষতি হয়েছে, কিন্তু ড্রাইভার এবং হেল্পারের কোনো ক্ষতি হয় নাই। আমি একটু আপনাদের যদি একটু ট্রাকের পিছন সাইড দেখাই, দেখেন, এখানে অনেক ছেলেপেলে আইছে ট্রাকটি দেখতে। আসলে ঘটনাটি ঘটে হলো সকাল 9টার দিকে আনুমানিক। তো সবাই এখানে আইছে গাড়িটি দেখতে, আসলে গাড়িটির কী অবস্থা বা গাড়ির যারা ড্রাইভার বা হেল্পার ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি না। তো আমি যতটুকু শুনলাম, গাড়ির ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু হেল্পারের একটু মুখের ধারে একটু কেটে গেছে। এই গাড়ির দায়িত্বে যারা ছিলেন তাদের কাছে শুনলাম। যাই হোক, হেল্পারটি ডাক্তারখানায়, মানে তাকে হসপিটালে নেওয়া হয়েছে ডাক্তার দেখানো। তো আসলে <clears throat> খুবই মর্মান্তিক ঘটনা। ট্রাকটি যে উল্টে গেছে, আসলে কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু ট্রাকের যে ক্ষতি হয়েছে তাতে অনেক কিছু হলেও অনেক ক্ষতি। যা হোক, আমি সবাইকেই বলবো আপনারা গাড়ি চালান, সবাই একটু আস্তে আস্তে গাড়ি চালাবেন, ধীর গতিতে। কোনো সময় পাল্লা দিয়ে কোনো সময় কেউ গাড়ি চালাবেন না বা কোনো গাড়ি ওভারটেক করার জন্য চেষ্টা করবেন না। কারণ দেখেন, একটু যদি আপনার একটু দেরিও হয়, তাতে যদি আপনি গাড়িটা যদি আস্তে আস্তে চালায় যান, আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। কিন্তু আপনি যদি মেলা দ্রুত চালায় যান, তাহলে দেখেন এই ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনি হবেন এবং অনেক ক্ষয়ক্ষতি হবে। এতে আপনার জানেরও ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা গাড়ি চালান, রোডে আস্তে আস্তে চালাবেন, এতে আপনার ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি নিরাপদে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবেন। তা এই ভাইয়েরা আসলে গাড়ি একটু বেঁধে থচ্ছে, আসলে যেন গাড়ি ওইদিকে পাল্টি আর না খায়, চেষ্টা করতেছে তারা গাড়ি বেঁধে রাখার জন্য। তা দোয়া করি আসলে গাড়িটা যেন সহি সালামতে গাড়িটি উপরে উঠাতে পারেন। মালটা, গাড়িতে যে মাল আছে, মাল আনলোড হওয়ার পরে গাড়িটা উঠানো হবে।
তো আমার ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল funny short804, আর আমার ফেসবুক আইডি MD Ibrahim Hossain, এই আইডিতেও ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।